অধ্যয়ন করতে হয়। ব্যাকুলতা থাকলে সব পথ দিয়ে তাকে পাওয়া যায়। ব্যাকুলতা ব্যাকুলতা থাকলে সব পথ দিয়ে তাকে পাওয়া যায়। এইটি ভগবান শ্রীরামকৃষ্ণের একটা বৈশিষ্ট্য। শুধু আমার পথ দিয়ে তাকে পাওয়া যাবে এটা কখনো বলছেন না। My way or highway, এরকম কোনো ব্যাপারই নেই। এখানে হচ্ছে all ways are leading to the same goal. আমার যে পথটা, সেই পথটা যেমনই হোক না কেন, আমি যাকে যেমনভাবে বিশ্বাস করি, শুধু বিশ্বাসটা থাকলেই হলো। কোনো কোনো জায়গায় ঠাকুর এটা কি সুন্দর বুঝিয়েছেন, বলছেন ছোট্ট বাচ্চা, সে তো তার বাবাকে বাবা বা পরিষ্কার করে বলতে ডাকতে পারছে না, কিছু একটা শব্দ করছে, কিন্তু বাবা জানে ও আমাকেই ডাকছে, ফলে ঠিকই ওকে গিয়ে কোলে নেবে, ওকে দেখবে। আমরা যারা ভগবানকে ডাকছি, যদি ঠিক ঠিকভাবে সংস্কৃত উচ্চারণ করতে নাও পারি, ঠিক মতো যদি মন্ত্র নাও বলতে পারি, কিন্তু যদি ব্যাকুল থাকি তাহলেই হবে। চৈতন্য মহাপ্রভুর জীবনে একটা ঘটনা, এটা খুব অসাধারণ প্রমাণ। তো উনি বসে গীতা পাঠ শুনছেন, একজন পড়ছে আর উনি শুনছেন। তো উনি দেখছেন দূরে বসে একটা লোক, সে কাঁদছে। ভাবছেন বোধহয় গীতাগুলো শুনে হয়তো ওটাতে সে আকুল হচ্ছে। পাঠ শেষ হবার পর ওকে ডেকে বললেন, ভাই তুমি এত কাঁদছিলে কেন? তুমি কি গীতার এই ব্যাখ্যাগুলো মনে করতে পারছিলে? বলে আমি একটা শব্দও বুঝতে পারছিলাম না সংস্কৃতে কি পড়ছিল, কিন্তু আমি ওই গীতার বইয়ের ছবিটা দেখে কাঁদছিলাম। ওপরে যে মলাটে যে ছবিটা রয়েছে সেখানে ভগবান তিনি ওই ঘোড়ার গাড়ি চালাচ্ছেন, আর অর্জুন সে ভক্ত হয়ে কিরকম রাজার মতো বসে আছে। তা ভগবানের কতখানি দয়া, তা তিনি নিজে ড্রাইভার হয়ে রয়েছেন, তার এইটা দেখে আমি কাঁদছি। তো ভগবানের প্রতি এই ভালোবাসাটা, সর্বশক্তিমান তিনি, কিন্তু দেখো ভক্তের জন্যে তিনি এইরকম ধরনের কাজও তো করছেন। একে হচ্ছে ঠিক ঠিক ভালোবাসা। ব্যাকুল হলে তাকে সব পাওয়া যায়।